হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এসেছি তোমাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ, তাই আমি আজকে করেছিলাম পালং শাক দিয়ে কলাইয়ের ডাল। এই শীতের সময় কলাইয়ের ডাল পালং শাক দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। আমার হাজব্যান্ড, আমার মানে আমাদের সবারই সকলেরই মানে খুব প্রিয়, খুব ভালো লাগে খেতে। তো ডালেরও গুণটা পাওয়া যায়, পালং শাকের গুণটাও পাওয়া যায়। তো যাই হোক, চলো পালং শাকটা আমি আর ডালটা প্রেশার কুকারে দিয়ে আমি মানে সেদ্ধ করে নিলাম। আর তারপরে আমি দিয়ে দিলাম কড়াই একটু তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। খুব জল ছিটকাচ্ছিলো, তাই জন্য আমি একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম যাতে জলটা না ছিটকায়। তো আর তার মধ্যে আমি দিয়ে দিলাম ডালটা। ডালটা দেওয়ার পর আমি একটু যে মানে প্রেশার কুকার ধোয়া যে জলটা ছিল বাদবাকি, সেই জলটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব, অবশ্যই লবণ দেব, আর নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, তাহলেই ব্যাস রেডি আমার ডাল। তো তোমাদের আর আমি একটু ওর সাথে আদা বাটাও দিয়েছিলাম, অ্যাড করেছিলাম, কারণ আদা বাটাটা আমি ভাজিনি, আদার একটু কাঁচা লঙ্কা ছিল, ওটা আমি ফুটন্ত ডালের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম যাতে গন্ধটা না থাকে। তো চলো আজকের মতো টাটা।